আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রফিক ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
রফিক ভাই, বর্তমান সমাজে আমাদের যে মানুষ, এই মানুষের ভিতরে যে নৈতিক যে দায়িত্ব, এই দায়িত্বের অনেক অভাব দেখা যাচ্ছে।
জি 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 জি
বিশেষ করে বাবার প্রতি সন্তানের দায়িত্ব, আবার যদি আমি একটু উল্টো ভাবে বলি যে সন্তানের প্রতি বাবারও কিছু দায়িত্ব থাকে, তো আসলে আমরা এটা ঠিকভাবে পালন করছি না।
জি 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 জি
তো এই জিনিসটা সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন সন্তানের দায়িত্ব তার ছেলে মেয়েকে যেভাবে সে লালন পালন করে, ঠিক সেম বাবা মাকেও ওরকম লালন পালন করতে হবে। কারণ বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তখন ওই বাবা মার ওই ছেলে পেলে ছাড়া তাদের অন্য বিকল্প কোনো রাস্তা থাকে না। কারণ তখন তারা ভালো করে চলতে পারে না, তখন তারা ভালো করে ফিরতে পারে না বা কোনো জায়গায় যেতে পারে না। ওই সময় তারা অসহায় হয়ে থাকে বাচ্চা শিশুর মতন। তো ওই বাচ্চা শিশুর মতন যখন থাকে, বৃদ্ধ বাবা মাকে সবসময় উচিত ছেলে এবং ছেলের বউ, পুতের বউ যেটা, তারা যেন ভালোভাবে তাদের সন্তানের মতন বাবা মাকে টেক কেয়ার করে। এটাই আমার কথা।
রফিক ভাই, এরকম অনেক সময় দেখা যায় যখন বাবা মা অসুস্থ হয়ে যায়, তখন আসলে আমরা অনেক ছেলে মেয়ে আছে যে বলি যে বাবা মা এটা আমার না।
জি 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 হ্যাঁ
আবার যখন সম্পত্তির ভাগ হয়, অর্থাৎ বাবা মা হয়তো মারা গিয়েছে বা বেঁচে আছে, এই সময় যদি সম্পত্তির ভাগ হয় তখন আসলে সন্তানরা দাবি করে এই বাবা আমার, এই বাবা আমার।
জি জি হ্যাঁ হ্যাঁ
তো আসলে বাবা মা যখন কষ্টে থাকে তখন সন্তানরা তার দায়িত্ব নিতে চায় না, কিন্তু যখন আসলে কিছু পাওয়া যায় বা পাওয়া যাবে তখন আসলে সে সন্তান হয়ে উঠতে চায় বাবা মার প্রিয়। এই বিষয়টা কি আপনি লক্ষ্য করেছেন কখনো?
জি হ্যাঁ, এই বিষয়টা আমি লক্ষ্য করেছি, এই বিষয়টা আমি দেখেছি। দেখা যাচ্ছে যে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই এই সমাজে দেখা যাচ্ছে মেয়েদের বাবা মার যে সম্পত্তিটা, ওইটা কিন্তু মেয়েদের একটু কম দেয়, ছেলেদের বেশি দিয়ে দেয়। অনেক সময় ছেলেদের নামে বাড়ি একটা সারিয়ে দিয়ে দেয় বা জায়গা পাস করে লিখে দিয়ে দেয়, রেজিস্ট্রি করে দিয়ে দেয়, মেয়ে কিছু পায় না। ওই সময় ওই মেয়ে কিন্তু ওই বাবা মাকে অনেক অভিশাপ দেয়, অনেক অভিশাপ দেয় যে আমারে আমার বাবাই কিছু দিয়ে গেল না, সব আমার ভাইরে দিয়ে গেছে। কিন্তু এটা তাদের কর্তব্য বাবা মার সবসময় যে ইসলাম এবং শরীয়ত মোতাবেক যেভাবে বন্টনের নিয়ম আছে সেইভাবে যদি সে বন্টন করে, তাহলে দেখা গেছে ওই বাবা মার জন্য দুনিয়ায়ও শান্তি, আখেরাতেও শান্তি।
রফিক ভাই, আমরা মাঝে মাঝে দেখি ভাইয়েরা বোনদের সাথে সম্পর্ক বা দূরত্ব বজায় রাখে, সেখানে আমরা যেটা দেখি যে অন্য বাহিরের লোক তাকে খুব প্রিয় বন্ধু হয়ে যায়, সে তার প্রতি অনেক দায়িত্ব, অনেক দহরম, অনেক মহরম।
হ্যাঁ হুম
কিন্তু আসলে যে ভাই বোন বা যে আত্মীয় স্বজনদের প্রতি তার একটা সুন্দর দৃষ্টিভঙ্গি থাকা উচিত ছিল, আসলে আমরা সেটা করছি না, বা রক্তের যে সম্পর্ক বা আত্মীয়তার বন্ধন এটা আমরা ছিন্ন করতেছি।
হুম হ্যাঁ হ্যাঁ
আমরা অন্য এক বাহিরের মানুষের সাথে একটা ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছি নিজেদের স্বার্থে। এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা দেখতেছি কি আছে, আসলে মূলত ইসলাম মানে শান্তি। এই শান্তির জায়গাটা যখনই ইসলাম থেকে মানুষ বেরিয়ে আসবে তখনই ওই জায়গায় অশান্তি, এটা বাস্তব কথা। যখনই আপনি ইসলামিক মতে, ইসলামে ডাইরেক্ট বলা আছে যে আপনি রক্তের ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। তার মানে কি, আপনার যে আপনজন, আপনার ভাই বোন, আপনার বাবা মা, আপনার নিজস্ব আত্মীয় স্বজন, এই আত্মীয় স্বজন যদি ছিন্নকারী থাকে ওই লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই কথার উদ্দেশ্য কি, যে আপনি সব সময় আপনার রক্তের আত্মীয় স্বজনের সাথে আপনি ভালো সম্পর্ক রাখেন, ভালো দৃষ্টিভঙ্গি রাখুন এবং তাদের সুবিধা অসুবিধা ভালো মন্দ সমস্ত সবকিছুতে টেক কেয়ার করুন এবং তাদের সুখে দুঃখে আপনারা ভাগাভাগি করে নিন। এটাই হচ্ছে কর্তব্য। এখন আমরা করি কি, আমরা রক্তের ভাই বোন একটু দেখা যাচ্ছে আমি একটু টাকা পয়সা মালিক হয়েছি, আমি বন্ধু বান্ধব নিয়ে আমার ফুর্তি করি, রক্তের ভাই বোনকে আমি খেয়াল করি না, তাদের প্রতি আমি নজর দিই না, তাদের ভালো মন্দ আমি দেখি না। তখন কি হয়, এটা কিন্তু একটা এমন একটা সময় চলে আসে, আমার এই টাকা পয়সা ধন সম্পদ বা আমার এই যে গায়ের যে শক্তি জোর, এটা কিন্তু একসময় থাকবে না, একসময় আমি বৃদ্ধ হয়ে যাব। তখন কিন্তু ওদের অভিশাপটা তখন ওই সময় এসে আমার কাজে লাগে। এর কারণে বলতেছি যে আপনি যখন যৌবনকাল থাকে, আপনার গায়ে যখন শক্তি থাকে, আপনি এমন কোনো আচরণ, এমন কোনো কাজকর্ম করবেন না যাতে আপনার কোনো মানুষ আপনাকে অভিশাপ দেয়, সেই অভিশাপটা আপনার বার্ধক্য জীবনে দিয়ে লাগুক।
রফিক ভাই, শেষ সময় এসে নৈতিকতার যে বিষয়গুলো বললেন, এই বিষয়টা নিয়ে যদি একটু এক মিনিটে আপনি।
জি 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 এক মিনিটে একটা কথাই বলবো, আপনারা সব সময় প্রত্যেকটা মানুষ আপনার রক্তের যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে সুসম্পর্ক রাখবেন এবং প্রত্যেকটা মানুষের ছোট হোক বড় হোক তাদের দোয়া এবং ভালোবাসা নেওয়ার চেষ্টা করবেন। কখনো কোনো মানুষের বরদোয়া এবং অভিশাপ নেবেন না এবং বাবা মার প্রতি খেয়াল রাখবেন। এটাই আমার শেষ কথা।
রফিক ভাই যে কথাগুলো বললেন যে আমরা আসলে আত্মীয়তার বন্ধন, পিতা পুত্রের সম্পর্ক, সব সম্পর্ক ঠিকভাবে বজায় রাখবো, সাথে সাথে বাহিরের যারা আছে তাদের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করব।
জি, চেষ্টা করবেন।
ধন্যবাদ রফিক ভাই।
হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ।